শুক্রবার আসলেই কেন জানি শরীরে অনেক বেশি অলসতা জেগে ওঠে। সব কিছুর মাঝখানে যেন কোনো কিছুই আর ইচ্ছা করে না, ইচ্ছা করে এই সারাদিন ঘুমিয়ে থাকি। কিন্তু সব শুক্রবার আসলে এভাবে কপালে জুটে না। বাট ভাগ্যক্রমে আজকে আমি একটা শুক্রবার পেয়ে গিয়েছিলাম, যেটা আসলে আমি মোটামুটি একটা অলসতা বলেন বা রিল্যাক্সের দিন বলেন, যেভাবেই বলেন সেভাবেই পার করেছি। আসসালামু আলাইকুম, শখের টুকিটাকির আজকের ছোট্ট একটি মিনি ভ্লগে আপনাদের সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? তো এটা আজকেরই ভ্লগ, শুক্রবারেরই ভ্লগ। তো সকাল সকাল আসলে আমি ঘুম থেকে উঠে গেলাম। উঠে গিয়ে প্রথমে আমি পানি খাই, তো সে পানি খাওয়ার জন্য গিয়েছিলাম। তো পরে দেখি কি, পানি খেতে গিয়ে দেখি যে গাছে সুন্দর একটা ফুল ফুটেছে মাশাল্লাহ, সাথে গাছগুলো বড় হচ্ছে। তো নিজের হাতের এগুলা দেখতে আসলে খুব বেশি ভালো লাগে। আর সাথে দেখলাম আজকের দিনটা বেশ রৌদ্রময় একটা দিন মাশাল্লাহ, খুব ভালো একটা শুক্রবার পেয়ে গেলাম। তো আজকে হয়েছে কি, আসলে সত্যি বলতে আমার খুব বেশি রান্না ছিল না, যার কারণে আমি আসলে বেলকনিতে সকাল সকাল একটু বেশি সময় কাটিয়েছি। তো তারপরে breakfast এর জন্য চলে গেলাম। তো breakfast এ রান্না ছিল না বলতে বোঝাচ্ছি কি যে হাজব্যান্ড হয় কি অন্যান্য শুক্রবারে হয় খিচুড়ি খেতে চায়, তা না হলে অন্যান্য রুটি বলেন বা অন্যান্য যে কোনো আইটেম হোক খেতে চায়। বাট আজকে সে বলছে যে ঠিক আছে, জাস্ট তুমি আমাকে nudoolse রান্না করে দাও। তো আমি প্রথমে খুব অবাক হয়ে গিয়েছি যে কেন nudoolse খাবে। পরে মনে পড়লো যে না, আমি যেহেতু একটু অসুস্থ, বেচারা বোধহয় আমার কথা ভেবেই nudoolse খেতে চেয়েছে, যাতে আমার খুব একটা কষ্ট না হয়ে যায়। আর এদিকে এই যে দুধ গরম করছি, গরুর দুধ, এটা আসলে আমি আমার জন্যই করতেছি, একটু গরম দুধ খাবো। তো সকালের breakfast এর জন্য অন্যান্য দিনে যেমন অনেক বেশি তাড়াহুড়া করতে হয়, আজকে মোটেও কোনো তাড়াহুড়া ছিল না, যার কারণেই আমি আসলে খুব আস্তে আস্তে nudoolse টা প্রথমে রান্না করেছি। আর nudoolse এর রান্নার প্রসেসটা অনেক বেশি। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। আর সাথে আপনাদের আজকে শুক্রবারটা কেমন গিয়েছে প্লিজ অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের একটি লাইক এবং একটি শেয়ার আর একটি কমেন্ট আমাকে কিন্তু পরবর্তী দিনের নতুন একটি ভিডিও তৈরিতে নতুন করে অনুপ্রেরণা যোগাবে। তো nudoolse তৈরির ক্ষেত্রে ম্যাক্সিমাম আমার একটা প্রবলেম হয় যে আমি nudoolse টা একটু বেশি সিদ্ধ করে ফেলি, that's why আজকে আমি খুব একটা সিদ্ধ করিনি। আর খুব সিম্পল ওয়েতে এখানে মশলা হয়তো দুইটা দেওয়া উচিত ছিল, দুই প্যাকেট যেহেতু আমি দিয়েছি, কিন্তু আমি আসলে দুই প্যাকেট দেইনি, আমি এখানে এক প্যাকেট দিয়েই মশলার কাজটা সেরে নিয়েছি। তো আমার কিন্তু nudoolse তৈরি শেষ, সাথে ডিম সিদ্ধ দিয়েছিলাম।
একটা ডিম একটু নষ্ট হয়ে গিয়েছে। আর ওই যে সেই মিষ্টি, মনে আছে মিষ্টির কথা? আর এই যে দুজনের জন্য 2 কাপ গরুর দুধ নিয়ে গেলাম। এটাই আসলে আজকে আমাদের সকালের breakfast ছিল, কারণ আমি তো nudoolse খেতে পারি না, এই জন্য জাস্ট ওর জন্যই রান্না করেছি। দেন রান্না শেষে একটু রিল্যাক্স ডে ছিলাম, যার কারণে দুজন মিলে একটু মুভি দেখতে বসলাম। তো কী মুভি এটা কেউ গেস করতে পারছেন? ঠিক আছে, গেস করা লাগবে না, আমি বলে দিচ্ছি। এটা ছিল Top Gun Maverick, টম ক্রুজের একটা সিনেমা। টম ক্রুজ আমার অনেক ফেভারিট একজন হিরো, আমার অনেক পছন্দের। আর এই সিনেমাটা অনেক বেশি ভালো ছিল। তো সিনেমা দেখতে দেখতেই না আমি তো জাস্ট একটা ডিম আর 1 কাপ দুধ খেয়েছিলাম, তো ক্ষুধা লেগে গিয়েছিল। তখন কিন্তু অলমোস্ট 12টা বাজে। তো আমি ভাত নিয়ে বসলাম, আর এদিকে কিন্তু সিনেমা চলতেই আছে। সিনেমাটা অনেক বেশি ভালো ছিল। তো মোটামুটি করে আজকে এরকম একটা শুক্রবার পার করতে পেরে আমার খুব ভালো লাগছে। তো খাওয়া শেষ করে ইদানিং এমন হয়েছে মিষ্টির ক্রেভিংসটা এত বেড়ে গিয়েছে, সকালেও যে 2 পিস মিষ্টি দিয়েছিলাম সেখান থেকে 1 পিস খেয়েছে আর 1 পিস খাইনি, সেটাই আমি রেখে দিয়েছিলাম বাইরে, এটা আর ফ্রিজে রাখিনি, এটা আমি খেয়ে নিলাম। তো তারপরে নামাজের সময় আসলো, হাজব্যান্ডকে এই যে পাঞ্জাবি পাজামা বের করে দিলাম। এই পাঞ্জাবি নিয়ে না খুব সুন্দর একটা গল্প আছে। আমার হাজব্যান্ডের পছন্দ হয়েছিল আর একটা পাঞ্জাবি, বাট ওইটা আমার কোনোভাবেই পছন্দ হয়নি। তো শেষ পর্যন্ত ও আমাকে অনেক খুঁজে খুঁজে এই পাঞ্জাবিটা আমাকে ছবি পাঠিয়েছিল, আমি বললাম ওটাই নাও, ও ওটা নিয়েছিল। তো তারপরে তো যদিও রান্নাবান্না না থাকুক, আজকে আসলে ভারী রান্না তো নেই, সেটা আমি বারবারই বলছি। ফ্রিজে পোলাও রাখা ছিল ডিপে, আর রোস্ট রাখা ছিল, ওটা বের করব। আর সাথে হলো এই যে পোলাওর সাথে তো বেগুন ভাজি মাস্ট লাগে। এটা কিন্তু আসলে আমি শিখেছি আমার দাদির কাছ থেকে ছোটোবেলায়। আমার মনে আছে, আমার এখনও মনে আছে, দাদি খুব ছোটোবেলায় মারা গিয়েছেন, আমার ছোটোবেলায়। কিন্তু তারপর আমার এইটুকু মনে আছে যে দাদি না পোলাও ভাত দিয়ে বেগুন ভাজি অনেক বেশি পছন্দ করতেন, মানে মাংসের থেকে পোলাও, মাংসের থেকে পোলাও দিয়ে বেগুন ভাজিটা অনেক বেশি পছন্দ করতেন। তো আমিও না ওইখান দাদির কাছ থেকেই খাওয়া শিখেছি। আসলে দাদা দাদি বা নানা নানি থাকা কিন্তু অনেক বড় একটা ব্লেসিং। তো এখন আসলে আমার শুধুমাত্র নানিই বেঁচে আছেন। তো যাই হোক, এখানে রোস্ট আমি বের করে রেখেছিলাম অনেকক্ষণ আগেই, তারপরও কেন জানি খুব একটা গলে ওঠেনি, সেই জন্য আমি এটা আবার খুব সুন্দর করে গরম করে নিচ্ছি। আর এইদিকে পোলাও ভাত তো কিন্তু আমি গরম করে নিলাম। রাইস কুকার যাদের আছে, যে সমস্ত আপুদের, তাদের জন্য কিন্তু এটা অনেক বড় সুবিধা যে একবার রান্না করে না বারবারই সুন্দর করে রাখা যায়। তো তারপরে আমরা বিকালবেলায় আসলে কী খাবো কী খাবো করছিলাম, এর মধ্যে হাজব্যান্ড বললো যে চলো মোমো খাবো।
তা আমি বললাম মোমো খাবা, মোমোর ইনগ্রিডিয়েন্টস তো আমার ঘরে এখন নাই। তা বললো সমস্যা নাই, চলো সুপার শপে চলো, গিয়ে কিনে নিয়ে আসি। তো মোমো খাবো, মোমোর সাথে তো সস লাগবে, সেই কারণে না আমি সস দেখতেছিলাম, এখন বুঝে উঠতে পারতেছি না। আমার কাছে জাস্ট সত্যি বলতে টমেটো সস, গার্লিক সস বা আরও ওই সেই বিভিন্ন ধরনের সস আছে না, তো ওইগুলো ভাল লাগে। বাট আমার কাছে সত্যি কথা বলতে যে চিলি সস টাইপের এই জিনিসটা খুব একটা পছন্দ হয় না। তো তারপরেও বলতেছিল যে মোমোর সাথে চিলি সসই ভালো লাগবে। তো আমি আসলে চিলি সসই খোঁজার চেষ্টা করতেছিলাম যে কোন চিলি সসটা ভালো হবে। তো আপনারা আসলে কোন চিলি সস ইউজ করেন আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের কাছ থেকে হয়তো আমি জেনে জেনে শিখে যাব, তাই না? তো তারপরে আমরা মোমো খুঁজতে চলে গিয়েছিলাম। মোমো খুঁজে আমাদের দরকার ছিল 1 কেজি প্যাকেটের একটা মোমো, কিন্তু এই 1 কেজি প্যাকেটের একটা মোমো না শেষ হয়ে গিয়েছিল। দেন কি করব, এই যে 250 গ্রাম 250 গ্রাম করে 2 প্যাকেট আমরা নিয়ে নিচ্ছি। মানে ভাবতেছিলাম যে এটা কি ভালো হবে বলেন, বুঝলাম না আসলেই। তো কি করার, খেতে যখন হবে, ক্রেভিংস যখন হয়েছে। তো এর মাঝখানে কি করলাম, হঠাৎ করে না আমি এটা মুরালি কিনে নিলাম, কারণ হঠাৎ করে আমার খুব ছোটোবেলার কথা মনে পড়লো, মনে পড়ে মুরালি খেতে ইচ্ছা করছিল। দেন হাজব্যান্ড বললো যে ঠিক আছে রামেন টামেন কিছু লাগবে কি না নিয়ে যাই। আমি বললাম না রামেন আপাতত লাগবে না, বাসায় অনেকগুলো nudoolse এর প্যাকেট আছে। তো এই যে মোটামুটি করে আমরা এখানেই টুকিটাকি জিনিসগুলো কিনে থাকি, কারণ এখানে মোটামুটি রিজনেবল প্রাইসে পাওয়া যায়। দেন আসতে আসতে দেখেন আমরা একটা বিয়ে বাড়ি দেখতে পেলাম। মাশাল্লাহ, এরকম বিয়ে বাড়ি সাজানো দেখলে নিজের বিয়ের কথা মনে পড়ে যায়, তাই না? তো আজকের মতো এইটুকু। আমার ভিডিও কেমন লাগলো, আমার ভ্লগ কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।